মেন উদাহরণ, আমি যখন ইউনিভার্সিটিতে এলএলবি পড়ি, একজন ছাত্র এমএসসি এমএসসি করে ফিজিক্সে, একদিন আমি আজান দিবার কইছি, হে আজান দিতে কইছে, আজান দিয়ে হারে না, এমএসসি করে, চিন্তা করছেন ফিজিক্সের মধ্যে, তো আজান আজান দিয়ে হারে না। তো হুজুর আজান কিবা করে দেয়, কোকরাঝাড়ের ছেলে আজান তো দেয় কিবা করে জানি না, ছোটকালে আমি পড়াই নাই, বক্তব্য পড়াই নাই, খালি সকালে সাতটা বাজে টিউশন দিছে, চারটে বাজে আইসি স্কুল করে পড়বারই সময় পাই নাই। বাপ মা কি করবে না, জীবনটাই নষ্ট করে দিল। কিন্তু হে বাপ মা তার এমএসসি পড়ার কারণে কমে কমে পনেরো কোনো বিশ লাখ টাকা খরচ করলো, কিন্তু প্রথম বাক্য কোনো জীবনটাই নষ্ট করে দিছে, হে আমার শিক্ষাই দেয় নাই আজান। দুষ্টা কার? বাপ মায়ের না, চির জীবন ওই এমএসসি কে পিএইচডি পাস করে যদি শেষ করে দেয়, দিন ইসলামের কোনো মাহরুম হলে কিয়ামতের ময়দানের মধ্যে বাপ মায়ের হাজির হবে বর্ণাব্য কিনা নাই। হেরে খালি পরন দিয়া রাখে সাউথ মানকেছ গুয়াহাটি গেল নোয়াজ পড়বো না, লন্ডন আমেরিকাত গেল নোয়াজ পড়বো, ওই আখলাখ নিয়ে থাকবো চিরজীবন, থাকবো না। এ কারণে শর্টকাট বললাম, নিজের আখলাক, নিজের চরিত্র, নিজের তামাদ্দুন, নিজের তেহজিব, নিজের বিহেভিয়ার, ক্যারেক্টার আপনি ভালো করেন, পুরো খানদান আপনার ভালো হয়ে যাবে। ছেলে সন্তান তার কাছে কোনো দোয়া চানা কোনো হুজুর দোয়া করেন আমার পোলাটা কথা শুনে না, what is this, আমি ভালো পাই না এইগুলি। ইংল্যান্ডে কোনোদিন কোনো মানুষকে, মুসলিম, ব্রিটিশ মুসলিমকে, স্কটিশ মুসলিমকে, আমি তো এখানে নোয়াজও পড়াই মাঝে মাঝে, দেখেন না ফেসবুকে দেখেন না, কোনো দিন আজ পর্যন্ত আমি দেখি নাই যে কোনো ব্রিটিশ মুসলিম বা স্কটিশ বা আইরিশ মুসলিমে আমার বগলে আয়া হাতটা ধরিয়ে দিয়ে কইল হুজুর please make a dua for us, for my son, for my daughter, they are not listening my words. No, never. যে কোনোদিন আমি দেখি না যে তারা আয়া বলে যে হুজুর দোয়া করেন আমার ছেলে সন্তানের নাকি তারা আমার কথা শুনতেছে না, কোনো দিন কয় না তারা। তারা জানেন তার বাপ মা, আর এটা ব্রিটিশের নিয়ম হয়ে গেছে। এই জন্য আমরা কেন সময় কই যে এটা সভ্য জাতি বলে কই না, কিছুমান একটা বহুত খারাপ কথাও আছে, বহুত খারাপ, ওই যেরকম কুত্তা নিয়ে যায় ওটা ঠিক খারাপ, কিছুমান ভালো গুণও আছে, এগুলি তো কইতে হবে, কইতে হবে না গো। এটা কি একটা ভালো গুণ, মিশা কথা কয় না, কোনো দিন মিশা কথা কবে না, ভালো না এটা গুণ। অফিসারের লোক কবে না, কেন কে কবে না, এটা তাদের একটা কালচার হয়ে গেছে, এটা একটা কালচার। এই কালচারটা মুসলমানের কালচার, এটা মুসলমানের কালচার না, কিন্তু সেই কালচার অন্য মানুষের নিয়ে গেছে। আর আঙ্গ মুসলমানের বা বা মুখটা মিশা মিশা কথা কয়, হাতেও কয়, পায়েও কয়, দাঁড়িয়ে কয়, মুসেও কয়, সব মিশা কথা কয়। খারাপ পাইলেন দুই নম্বর নসিহত হয়ে গেল, মনে থাকবো। বাপ মায়ের আমরা ইয়ং যারা জেনারেশন আছে আমরা করবো দুই নম্বর, এটা হলো তাদের ডিউটি, আর বাপ মায়ের ডিউটি হলো এটা আপনার ক্যারেক্টার আগে ভালো করা লাগবে। আপনার নিজের ক্যারেক্টার মধ্যে যদি বুকুর গুণ থাকে ছেলেকে কি নসিহত করবেন আপনি আমাকে, মনে থাকবে? দুই side give and take policy, এক নম্বর শেষ। দুই নম্বর, তিন নম্বর কথা, এটাই লাস্ট শেষ করব আমি। এই প্রান্তিয়ারা, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসাটা কাগর বলেন? মাদ্রাসাটা কাগর
আমাদের সবার,
কার কার মাদ্রাসা এটা?
আমাদের সবার।
হাত উঁচা করে দেখেন না, বাপরে বাপ, হাত উঁচা করতে যদি এত, এটা তো ভৌতিক কুলক্ষণ, এত আইসা হইলে কিরকম হবো বলেন তো?
কোন বলে আমাদের মাদ্রাসা।
মাদ্রাসা জোরে কোন আমাদের মাদ্রাসা। এই যে দেখেন আমাদের মেন্টালিটি প্রমাণ। আমি পালা করে করলাম, অস্তে করে গেলাম, শুনলেন না, হুজুরে করলাম, আমি তো জোরতে করলাম, বেকা হাত উঠাইলেন। পরিবর্তন হইতে হবে, এটাই আমাদের মেন্টালিটি। প্রমাণ তো এখানে হয়ে গেল, হলো না? হ্যাঁ, এত সেট করে হবো কি, জাস্ট চেঞ্জ করুন না, চেঞ্জ হলে সব কিছু হয়ে যাবে। তো আপনাদের আমাদের এই পুরান দেয়ারা চেঙ্গির পারে মাদ্রাসাটা, ঠিক আছে না? তো আপনি আর আমি টেক কেয়ার করতে হবে, লুকিং কেয়ার করতে হবে, লুক কেয়ার করতে হবে, করতে হবে না? আপনার আবার চ্যারিটি দিতে হবে, ডোনেশন দিতে হবে, চান্দা দিতে হবে, পয়সা দিতে হবে, আপনাদের ছেলে দিতে হবে মাদ্রাসায়, আপনার ইনফ্রাস্ট্রাকচার ভালো করতে হবে, হেলথ ঠিক আছে না নাই, মাদ্রাসার খাদ্য আছে না নাই, টিচিং স্টাফের স্যালারি আছে না নাই, আপনাদের দেখতে হবে, দেখতে হবে না? এখানে কি স্পেন কোনো মানুষ হবে নাকি দেখবা? এখানে হে বুঙাইগাঁওয়ের মানুষ হবে দেখবা? এখানে তো সাউথ সালমার মানকাছের মানুষই দেখতে হবে, পুরান দিয়ার পঞ্চায়েতের মানুষই দেখতে হবে, চেঙ্গুরপাড়ার মানুষই তো দেখতে হবে নাকি? লন্ডন গেলে তো কে আসে, আমারে ডাকছেন, আমি আসছি, চলে যাবো কালকে। খারাপ বললাম কি না আসা? আপনারা দেখতে হবে আপনাদের মাদ্রাসা, আপনি লুকিং কেয়ার করতে হবে, টেক কেয়ার করতে হবে। কেউ যদি মাদ্রাসার ডোনেশনে যায়, কালেকশনে যায়, না করবেন না। কেন না করবেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুন বিমা তা'মালুন। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমান হলো আল্লাহকে ডরো। Oh, you believe, fear Allah subhanahu wa ta'ala. And each and every soul, each and every people must understand, must analyze, must think that what they are preserving or depositing for the day of tomorrow or for the day of reckoning or for the day of judgment. অর্থাৎ প্রত্যেকজন ব্যক্তি এটা ভাবা দরকার যে কালকার জন্য, জাজমেন্টের জন্য, কিয়ামতের দিনের জন্য, কবরের জন্য কি প্রোটেক্ট করতেছে, রিজার্ভ করতেছে। আমরা যেটা ইমানের অঙ্গ, যে আমরা দান করতেছি, খয়রাত করতেছি, কেউ একটা বস্তু দিতেছে আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের মাদ্রাসা দিতেছে নাকি, এটা আখিরাতে আমরা পাবো, এটাই তো আমাদেরই বিশ্বাস। আল্লাহ বলে দিছে যে প্রত্যেকজন ব্যক্তি আমরা ভাবা দরকার আমরা কালকার জন্য কি করতেছি। আজকে আপনি ডিনার করলেন রাতে, সকালে কি দিয়ে ব্রেকফাস্ট করবেন চিন্তা করেন নাই, ব্রেকফাস্ট করার পর লাঞ্চ কি দিয়ে করবেন চিন্তা করেন নাই। আমি মেহমান আইব বঙ্গাইগাঁও গনে, লন্ডন গনে, আমি আবার দুই মাস আগে গনে তো খাওয়ার জন্য প্রিপেয়ারিং করতেছে, কি দিব, হাঁস দিব না মুরগি দিব না আন্ডা দিব, ফোন করতেছে খালি। এর লগে স্টাফ আইব, প্রায় চোদ্দ পনেরো জন মানুষ থাকে, এর লগে কি খাইবে প্ল্যানিং করতেছে। তা আপনাকে প্ল্যানিং করতে হবে কালকার জন্য আপনি কি রাখছেন। দান খয়রাত চ্যারিটি করতেছেন আখিরাতের জন্য, আখিরাতের জন্য না।
তা আপনারা করবেন তো ইনশাল্লাহ। আমি জানি আপনারা করেন, না করলে তো এই প্রোগ্রাম হইতো না, না করলে তো মাদ্রাসা হইতো না, চলতো না। আপনারা করেন, আরো বেশি বেশি জানবেন, মনের ভিতরে কোনো দুঃখ আনবেন না। খতম। তিন নম্বর। চার নম্বর, এটা ফাইনাল, আলিম উলামাকে ইজ্জত করবেন, রেসপেক্ট করবেন। আমার এখানে, আপনাদের এখানে আমার বহুত ক্লাসমেট আছে, মৌলানা একলগে পড়াশোনা করছে, যে ইনভাইট করছে, দাওয়াত করছে, হাসিম মৌলানা সাহেব, মুফতি সাহেব, তো আমারই ক্লাসমেট। ইনসাফ ভাই আপনাদের এখানে, উনি তো লন্ডন যোগাযোগ করছেন যে চঙ্গ আপনার এখানে আসতে লাগবে, আমি তো জানি না, এখানে চিনি না, আমি দেখলাম নতুন আইছি। তো কথাটা হলো, আলিম উলামাকে সম্মান করবেন, ইজ্জত করবেন। ইংল্যান্ডে কি হয় জানেন? আল্লাহু আকবার, ইউরোপ কান্ট্রি তো ওখানে তো পাওয়াই মুশকিল আলিম, কি ইজ্জত। তার আলিমের সঙ্গে লক করবার নিগা হইলে দুই মাস আগে ইমেল পাঠান না পানি, ইমেল, হোয়াটসঅ্যাপ, হ্যালো হুজুর কোন আছেন, কালকে আঙ্গ দাওয়াত আহম জানি বাড়ি বলা। ইম্পসিবল, ইম্পসিবল। দুই মাস আগে ইমেল করতে হবে। Respected Imam Sahab or leader, I would like to, I hope that this message finds you well. I would like to request you that on eighteenth of December we are going to organize a beautiful gathering at our home. I would like to invite you, please come to my home and accept my invitation, blah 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 লিখবো। তারপরে সে রেসপন্স দেবো। ইমেল ফর্মালিটিস মনে থাকবে। আর আমাদের ইমাম তো সহজ পাইছি, আলিম ওলামা, বাপ রে বাপ, রাস্তাঘাটে এখান। এটা আমি এই জন্য বললাম, আমি এই সমাজে তো বড় হইছি, আমি বড় হই নাই, আমি জানি তো কি ব্যবহারটা করে। সাবধান, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ভালো ব্যবহার করবেন। আমি ইউরোপ মহাদেশে থাকি, ইংল্যান্ডে থাকি, আজ পর্যন্ত আমি দেখি নাই আলিমের সঙ্গে খারাপ ব্যবহার। নো। এক আলিমে ফজর নামাজ পড়লো, ইমামে ফজর নামাজ পড়ালে আর ইমাম জোহর পড়াবো, আর ইমাম জোহর পড়ালে আর ইমাম।